আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর এসএসসি অথবা এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু অ্যাপ্লিকেশন আসে। কাজে তোমরা অ্যাপ্লিকেশন শিখতে হবে। আর তোমরা জানো যে দশটা, বারোটা, পনেরোটা অ্যাপ্লিকেশন শেখা অনেকটা কষ্ট ব্যাপার হয়ে যায়। তো আজকে আমি তোমাদেরকে একটি ফরম্যাটের মাধ্যমে তোমরা একাধিক অ্যাপ্লিকেশন লিখতে পারবা। তো যে ফরম্যাটটা মুখস্থ করলে বা ভালোভাবে আয়ত্ত করলে তোমরা যে কোনো অ্যাপ্লিকেশন লিখতে পারবা। তো আজকে আমি যে অ্যাপ্লিকেশনটা দেখিয়ে দেবো তোমাদেরকে এখন, অ্যাপ্লিকেশন কিন্তু দুই ধরনের হয়। একটি হচ্ছে প্রিন্সিপাল বরাবর তোমরা অ্যাপ্লিকেশন করবা, আর একটা হচ্ছে সিটি কর্পোরেশন মেয়রের কাছে তোমরা অ্যাপ্লিকেশন করবা। আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিব যে প্রিন্সিপাল স্যারের কাছে কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবা। কেননা বেশি অংশ সময় পরীক্ষায় প্রিন্সিপাল স্যারের কাছে অ্যাপ্লিকেশন করার জন্য আসে। তাই আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা প্রিন্সিপাল স্যারের কাছে অ্যাপ্লিকেশন করবা। তো আমি এখন যে ফরম্যাটটি দেখাবো, এর আগে তোমরা দেখো যে একটা অ্যাপ্লিকেশনের ফরম্যাট মুখস্থ করলে কতগুলো তোমরা শিখতে পারবা। আমি এখন নিচে দিয়ে দিচ্ছি, দেখো, common room, computer club, canteen, digital classroom, debating club, extra class, language club, English language club. অর্থাৎ এখানে আটটি দেওয়া আছে। তোমরা যদি এখানে একটি ফরম্যাট মুখস্থ করো, তোমরা এখান থেকে আটটি অ্যাপ্লিকেশন লিখতে পারবা। তো আটটি অ্যাপ্লিকেশন লেখার ক্ষেত্রে যেগুলো প্রিন্সিপাল স্যারের কাছে দিতে হবে, তোমরা এই ফরম্যাট দিয়ে কিন্তু লিখতে পারবা। তো আমি এখন তোমাদের ফরম্যাটটি দেখাচ্ছি। এর আগে বলে রাখি, তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। আর যারা ফেসবুক পেজে ভিডিওটা দেখতেছো, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। আমরা প্রতিদিন নিত্য নতুন ভিডিও নিয়ে আসি। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, দেখো অ্যাপ্লিকেশন লেখার নিয়ম। একটি অ্যাপ্লিকেশন দিয়ে একাধিক অ্যাপ্লিকেশন লিখুন। প্রথমে দেখো এখানে ডেট দেওয়া আছে, তোমরা ডেট দিয়ে তারপর তারিখটা লিখবা। তারপর the principal, হয়তোবা এখানে আমার বানানটা স্পেলিংটা ভুল হয়েছে, তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তারপর স্কুল বা কলেজের নাম লিখবা। তুমি যদি স্কুলে থাকো তাহলে স্কুলের নাম লিখবা, আর কলেজ হয়ে থাকলে কলেজের নাম। তারপর এটা অ্যাড্রেস লিখবা। নিচে দেখো এখানে অ্যাড্রেস দেওয়া আছে, তোমরা অ্যাড্রেসটা লিখবা। তারপর সাবজেক্ট প্রেয়ার ফর, তো প্রশ্ন থেকে লিখতে হবে। এখানে আমি প্রশ্ন থেকে লিখতে হবে যেটা বলেছি, প্রশ্নের মধ্যে যদি থাকে মনে করেন যে কমন রুম, তাহলে অবশ্যই কমন রুম লিখবা। এর আগে তোমরা দেখবা কমন রুম লেখার আগে দু একটা সেন্টেন্স আছে, তোমরা এটা সহ প্রেয়ার ফর যেটা থাকে তারপর কমন রুম লিখবা। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। তারপর দেখো স্যার ক্ষমা দিবা, we the students of your school college, তোমরা যদি স্কুলের স্টুডেন্ট হও অবশ্যই স্কুল দেবা, আর কলেজের স্টুডেন্ট হলে কলেজ দেবা। তারপর beg most respectfully to state that we have been suffering from the lack of, এখানে বিষয়ের নাম দিবা। তো বিষয়ের নাম বলতে তো তোমরা যে অ্যাপ্লিকেশনটা লিখবা, মনে করেন যে কম্পিউটার ক্লাব, তো এখানে তোমরা কম্পিউটার ক্লাব দিবা। তারপর প্রশ্ন থেকে কয়েকটি বাক্য লিখতে হবে, অর্থাৎ এই কম্পিউটার ক্লাব সম্পর্কে তোমরা দুই দুই থেকে তিনটা বাক্য তোমরা নিজেরা লিখবা। লেখার পর তারপর দেখো it is very important for us, তো এই লেখাটা তোমরা দিবা। এটা দিলে, লেখাটা দিলে তোমাদের অ্যাপ্লিকেশনটা সুন্দর হবে এবং তোমরা যে বাক্যগুলো লিখেছো it is very important for us, এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তোমরা যদি এটা দাও তাহলে কিন্তু অনেকটা সুন্দর হবে। তারপর সো we need a, তারপর বিষয়ের নাম লিখবা। তারপর as soon as possible you will arrange it is as soon as possible for the betterment of the students, তো এটা লিখবা। লেখার পর তোমরা এটা জানো সবাই, may we therefore pray and hope that you would be kind enough to consider our prayer oblige thereby, তো তোমরা এই ফরম্যাটটা মুখস্থ করবা। We remain sir your most obediently all the students, অর্থাৎ এটা তুমি ব্যক্তিগত লেখো নাই, এটা সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে তুমি লিখেছো, এই জন্য অল the student, না হয় তোমার নাম দেওয়া লাগতো। তো আমি বলবো তোমরা এই ফরম্যাটটি ভালো করে মুখস্থ করে নাও। তো এখন স্ক্রিনশটও নিতে পারো। আর কারো যদি একান্তই এই পিডিএফ লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে সেখানে মেসেজ, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে অপশন আছে, সেখানে হোয়াটসঅ্যাপে নক করবা, তাহলে আমি তোমাদেরকে পিডিএফটা দিয়ে দেবো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।